Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন, তোমরা আছো আমার সাথে রাখি Rakhina life story YouTube চ্যানেলে।
এই দেখেন রাকিব বাবু দুধ খাচ্ছে, দুধ খাইনি, ওর মায়ের কোলে বসে আছে নাকি?
তোমরা হয়তো থামলাইন দেখেই বুঝতে পেরেছো, দাদার ছেলে মানে আমার ভাইপো বাড়ি এসেছে হঠাৎ দুদিনকার জন্য। আর বাড়িতে খুবই আনন্দ হুল্লোড় মস্তির মধ্যে।
রাকিব রাকিব রাকিব,
তো এই দেখো রাকিবকে নিয়ে আমি খেলা করছি দেখো।
ও
আর তো রাকিব পুচকু আসার পরে বাড়িতে সবাই খুব খুশি।
কি এটা রায়ান, কি
আর মা তো রান্না বান্না শুরু করে দিয়েছে, যেহেতু জামাই আছে, নতুন বৌমা এসেছে আর রাকিব পুচকু এসেছে, তো রান্না বান্না শুরু হয়ে গেছে।
ভালো করে বলো কি এটা? এসো
এই দেখো চিলি চিকেনের জন্য মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, ফ্রাইড রাইসের ফ্রাইড রাইসের চাল ভিজিয়ে রেখেছে, আর ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো সব সবজিগুলো কাটা হয়ে গেছে।
যাবে।
একদিকে মা ভাজছে কড়াইয়ে, আর একদিকে ফ্রাইড রাইসের ফ্রাইড রাইসের জন্য পানি ফোটাতে দিয়েছে, যেহেতু ভাতটা হয়ে যাবে। তার উপর থেকে রাকিবকে দেখার জন্য রাকিবের ছোটো পাপা চলে এসেছে বাড়ি হঠাৎ করে।
নাকিব কার কোলে চেপেছে গো? যা ঘুমাইছে যে গো, আল্লাহ ঘুমানো চেপে কোলে লি।
তো ছুটি নিয়ে চলে এসেছে বাড়ি রাকিবের ছোটো পাপা রাকিবকে দেখার জন্য। দেখো তো এসে রাকিবকে কোলে নিয়ে প্রচুর আদর করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে সেই ভিডিওটি দেখাচ্ছি। রাকিবকে আমাদের এখানকার কেউই ঠিকমতো দেখেনি, কারণ ও কোচবিহারে হয়েছে। তো এই দু তিন দিনকার ছুটি নিয়ে দাদা এসেছে, তার জন্য সেই জন্য বাড়িতে খুব আনন্দ। এই দেখো মা মাংসর চিলি চিকেনের জন্য মাংসগুলি ভেজে নিচ্ছে। আর একদিকে দাদার বৌদির বিয়ের অ্যালবাম, বিয়ের ক্যাসেট সব চলে এসেছে, তাই দাদার বৌদি ঘরে বসে বসে সেগুলি দেখছে। তো তোমাদেরকেও আমি সেই ভিডিও দেখিয়ে দিলাম। আর একদিকে আমার মাসির মেয়ে মাকে রান্না করতে হেল্প করছে, সবজিগুলো সব কেটে দিচ্ছিল।
এই জামা প্যান্টটা একটু কেচে দিয়ে যাবো না, আমি কালকে আর পরে যেতে পারবো না। না আগলে হবে না, কোথায় যাবো?
তো ফ্রাইড রাইসের জন্য ভাজাগুলো রেডি হয়ে গেছে। আর মা একদিকে চিলি চিকেনের মাংসগুলো ফ্রাই করে নিল। তো এই দেখো ছোটো ভাইকে এবার খাইয়ে দেবে। তো
হুম, সাপ আছে লে লে। ওকে শরবত মরবত দাওনি?
আর একদিকে তো আমার বড়বাবু ছোটো শালার সঙ্গে বসে আড্ডা দিচ্ছে। এই দেখো, আর রায়ান বসে বসে খাচ্ছে, ওর ছোটো মামা কী সব কিনে দিয়েছে সেগুলো। আর একদিকে ওর বড় মামার জন্য মিষ্টি নিয়ে এসছে, দিচ্ছে, ও খাচ্ছে না।
বিপুল ফার্স্ট আছে, কিন্তু ও তেইশ, ও সেকেন্ড। আর সুদীপ শুভদীপ শুভদীপ প্রামাণিক তারিখ এখন টপে আছে আমি। আবার আজকে দুটো দুটো করে দিয়ে আসতে যাচ্ছে।
তো দাদা চিলি চিকেনটা বানিয়ে নিল, কারণ একটু লেট হচ্ছিলো, ওই জন্য দাদা তাড়াতাড়ি করে চিলি চিকেনটা বানিয়ে নিল। আর দা বৌদিদের গাছের চলে এসেছে টাটকা আমড়া, গাছ থেকে নিয়ে এসেছে পেড়ে, আর লেবু দেখতেই পাচ্ছ তোমরা।
আজকে গুঁড়ো লঙ্কা দেবা না, ইয়ে দেবা আমাকে ওই।
তো দেখো তো এডিটিং এ সব ঠিক করে দেবো। কি কথা? বাড়িতে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, কারণ আমরা তো ছিলাম কোয়ার্টারে, দাদা বৌদিও আলাদা ছিল কোয়ার্টারে, তো সবাই ভাই ছিল কাজের জায়গায়, তো আমরা সবাই এরকম বসে একসঙ্গে অনেক দিন খাওয়া হয়নি, তাই আজকে আবার খাওয়া হলো আমাদের সবার একসঙ্গে বসে কত আনন্দ করে খাওয়া, মজাটাই আলাদা একসঙ্গে বসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ছোট ভাই কিভাবে দই মিষ্টি থামস আপ নিয়ে বসেছে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কী ধারায় ও খাচ্ছে, এদিকে একবার তাকাচ্ছেও না। হাজার বাইরে ভালো মন্দ খাওয়ার থেকেও বাড়িতে বসে মায়ের হাতের খাওয়া আর বাড়িতে বসে খাওয়ার মজাই আলাদা। চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই ফ্রেন্ডস।